জাগো হিন্দুরা জাগো, এখন যদি না জাগো আর জাগার সময় পাবেন না। বন্ধুরা, টিভি চ্যানেল খুললেই আমরা কি দেখতে পাই? হিন্দুদের দোকানগুলো থেকে লুটমার করছে এক শ্রেণীর মানুষ। আজ তাদের বংশধরেরা ভারতের মধ্যেই প্রায় 40 কোটি হয়ে গেছে। আর তারা সুযোগ খুঁজছে, যখন সুযোগ পাবে তোমার ঘর, জমি, সম্পত্তি, ঘরে থাকা যত মাল, সমস্ত কিছু লুটে নিয়ে চলে যাবে। আজ যদি তোমরা সাবধান না হও তাহলে উদ্বাস্তু হয়ে পালাবে। কিন্তু পালাবে কোথায়? মাত্র হিন্দু রাষ্ট্র বিশ্বের মধ্যে এই ভারত, এটা ছেড়ে কোথায় যাবে? এরা যে লুটমার করছে এটা নতুন ব্যাপার নয়, মুঘলদের সময় থেকেই লুটমার করার বিদ্যা চলে এসেছে। মুঘলরা লুটমার করত, তার আগে সুলতানরা লুটমার করত। এদের লুটমারের পেছনে দায়ী কি? কুরআন মজিদ সূরা তওবা আয়াত নম্বর 27-এ বলা আছে, বা অর সাকুম আরজহুম বা দিয়ারহুম বা আমবালহুম আরজাল্লাম তায়াতাউহা বা কানাল্লাহু আলা কুল্লি সাইইন কাদিরা। কাফেরদের ঘরের যে ধন দৌলত আছে, মাল আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছু তোমার। যার কথা তুমি কালকে ভাবনি, যার উপরে কালকে তুমি পা রাখনি, আজ তুমি তার মালিক হয়ে গেলে। তাহলে বুঝতেই পারছেন, যারা সেকুলারের চশমা পরে দেখছেন যে এটা তো বাংলাদেশে হচ্ছে, আমার ভারতে হয়নি, সেটা আর বেশি দিন নয়। যখন ভারতে হবে তখন প্রাণ বাঁচানোরও কোনো রাস্তা থাকবে। তাই আজ থেকে সাবধান হয়ে যাও। তারা যেমন অমুসলিমদেরকে কাফের ভাবে, তো তোমরা যত অমুসলিম আছো সব একত্রিত থাকো। হতে পারে তুমি শিখ, ইসাই, তোমাদের মধ্যে ধার্মিক মান্যতাগুলো আলাদা আলাদা, কিন্তু তোমরা সব সনাতন থেকেই উঠে এসেছো। তোমাদের বাঁচতে হলে এক হয়ে থাকতে হবে। সেই পার্টিকেই ভোট দিবেন যে পার্টি হিন্দুর অস্তিত্বের কথা ভাবে। এখন তো ভোট দিয়েও আপনি নিজের অস্তিত্বকে বাঁচাতে পারবেন না মনে হয়। এখন আপনাকে অস্ত্র তুলে নিতে হবে এবং সমস্ত হিন্দু ভাই ভাই, সে যেই হোক, আর সেকুলারের যে চশমা সেটা খুলে ফেলবেন যদি নিজেকে বাঁচাতে চান। না হলে উদ্বাস্তু হয়ে প্রপার্টি, ঘর, জমি, সম্পত্তি সমস্ত ছেড়ে দিয়ে আপনাকে পালাতে হবে। আর পালাবেন তো কোথায়? পালানোর কোনো জায়গা নাই। তাই সমস্ত হিন্দুদেরকে জানাই, বাঙালি হিন্দুদেরকে বিশেষ করে জানাই, বাইরের হিন্দুরা তো তবু সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ, কিন্তু বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ নয়। এখানে সেকুলারপন্থীরা আছে, এখানে মাওবাদী, মার্ক্সপন্থী, বামমার্গী, বামপন্থীরা আছে, যারা ভিন্ন ভিন্ন বিচারধারা আদর্শে অনুপ্রাণিত। কিন্তু জানবেন, সেই পৃথ্বীরাজ চৌহানকে ধরিয়ে দেওয়া বা তাকে পরাস্ত করার পেছনে যে ষড়যন্ত্র করেছিল জয়চাঁদ, তাকেও একদিন মেরে ফেলা হয়েছিল। মোহাম্মদ গৌরী বেশ ভালোভাবেই জানে যে নিজেদের সাথে গদ্দারি করতে পারে, সে অন্যের সাথে গদ্দারি করবে না কেন, সে আমার সাথে গদ্দারি করবে না কেন? এবং মোহাম্মদ গৌরী, ইতিহাস সাক্ষী রয়েছে, সেই জয়চাঁদকে হত্যা করে দেয়, তার কন্যাকে তুলে ধর্ষণ করে। তাই বন্ধুরা, এ এমন একটি সময়, এখানে শিক্ষা নেওয়ার সময়। আর কতদিন শিক্ষা নেব? পাকিস্তান থেকে কত হিন্দু পলায়ন করেছে, আর কাশ্মীর থেকে পলায়ন করে চলে এসেছে। একদিন আমরা সেখান থেকেও শিখেছি যে ধর্মের কতখানি গুরুত্ব। এখানে ধর্ম নিরপেক্ষতার চশমা পরে থাকলে চলবে না, এটাই বাস্তবতা। তাই বাংলাদেশ থেকে এখন হিন্দুরা পলায়ন করছে। এটা পশ্চিম বাংলা, এ এমন একটি পরিস্থিতি যে বাংলাদেশ থেকে কত রোহিঙ্গা এসে এখানে আশ্রয় নিয়ে আছে। তারা কেবল সুযোগ খুঁজছে, একবার সুযোগ পেলে আপনার সমস্ত কিছু লুটে নিয়ে কবজা করে নেবে। তাই এ ভয়ঙ্কর পরিস্থিতিতে সেকুলারপন্থীর বিচারধারা ত্যাগ করুন। একটাই ধর্ম আমাদের হচ্ছে সনাতনধর্ম। সনাতন ধর্মের নামে সবাই ঐক্যবদ্ধ হবেন। যেমন শিবাজি, মহারানা প্রতাপ ধর্মকে রক্ষা করার জন্য নিজের আত্ম আহুতি দিয়েছে, নিজের প্রাণ আহুতি দিয়েছে। তো আমরাও আহুতি দেওয়ার জন্য প্রস্তুত থাকব, তলোয়ার রাখব, হাজার হাজারকে মিটিয়ে দেব। যারা আমাদের ধর্মের, যারা সংস্কৃতিকে মিটাতে চায়, তাদেরকে আমরা হাজার হাজার সংখ্যাতেও মিটিয়ে দেব। এই ভাবনা নিয়ে আমাদেরকে চলতে হবে, এই আদর্শ নিয়ে চলতে হবে সবাইকে। নমস্তে। সমস্ত হিন্দু যেন ঐক্যবদ্ধ হয়, আমি এটাই কামনা করব।